তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে কুমড়োর পাতা তুলতে আসছি আজকে, কাঁঠালের বিচি দিয়ে আলু দিয়ে কুমড়োর পাতা দিয়ে ভর্তা করব। এই কারণে এই যে কয়েকটা পাতা এখান থেকেই তুলে নেব। শিংগুলো হাতে ফুটিচ্ছে, আর নেব না, এগুলোই হবে। তো এই যে ডালাতে তুলে নিছি, এটা এখন বেছে নেব, নিয়ে এখন এখানে রান্না করব। এখন একটা একটা করে বেছে নেব, এরকম করে পোকা দেখতে হবে। তো কাঁঠালের বিচি দিয়ে খাইতে অনেক ভালো লাগে কুমড়োর পাতা ভর্তা। তো গাইস, এই তো আজকে বাজার নাই বাড়িতে, তো আমাদের এখানে কালকে, আজকে দিন পর কালকে হাট, তো এই কারণে এই যে আজকে কুমড়োর পাতা তুলছি। এই যে কাঁঠালের বিচি আছে, কয়েকটা আলু আছে, দিয়ে পাটায় পিষে ভর্তা করব। তো জানি না আপনারা কিভাবে খান কি খান না। তো আমাদের গ্রামের অঞ্চলের হয়তো কিছু না থাকলেও শাক পাতা তুলে ভর্তা করে ভাজে খাওয়া হয়। তো এই যে এইভাবে কুমড়োর পাতা ছিলতে হয়, এটারই দিচ্ছি না তেমনভাবে শীত। এই যে এইভাবে এরকম করে সেগুলো তুলে নিয়ে পোকাগুলো দেখতে হবে আর পাতা ছিঁড়ে নিতে হবে। কালকে দুই গাছের কাঁঠাল পাকে পড়ে গেছিলো, তো সেগুলো বিচিগুলো বেছে নিছি, নিয়ে যে ধুয়ে নিছি। এখন এই যে কুমড়োর পাতার সাথে দিয়ে ভর্তা করব।
কেঙ্কা বান লাগবে। এই যে আমি কাটে নিছি, তো অল্পই একটু কাঁঠালের বিচি দিছি, 4টা আলু দিছি, দিয়ে এটা এখন ধুয়ে নিয়ে আসে রান্না বসাবো, কারণ পাটাতে বেটে আজকে ভর্তাটা করব। তো ধুয়ে নিই এখন। চুলাটা ধরে গেছে, এখন কড়াইটা তুলে দিলাম। এই যে কয়েকটা জিরা দিলাম, একটু দারচিনির টুকরো দিলাম, শুকনা মরিচ আর কাঁচা মরিচ দিছি, চারটা ফোড়ন। এই যে অল্প একটু লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার কারণে, এটা হলেই যথেষ্ট। এক মগ পানি দিয়ে দিছি, নাড়া দিয়ে দিলাম। তো আর একটু ভাজলে হয়ে যাবে। তো সিদ্ধ হয়ে গেছে, পানিটা মরলে ভাজা ভাজা করে পাটাতে বেটে নেব। এখন এই যে হয়ে গেছে, এটা এখন বেটে নেব। তো দুইটা মানুষের ভর্তা, তাই মনে হয় কাঁঠালের বেশি বেশি হয়ে গেছে। কাঁঠালের বেশির কারণে আটা আটা হয়েছে।
তো গাইস, এই যে আমার ভর্তা বাটা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। তো আমার ভর্তাটা কেমন হলো, কাঁঠালের বিচি, কুমড়োর পাতা আর আলু, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।